একের পর এক এইভাবে শহর থেকে মেয়ে কিডন্যাপ হচ্ছে আর আমরা পুলিশ প্রশাসন কি মশা মারতে আসি কিছু একটা করতেই হবে সরকার আমাদের হাতে মাত্র বিশ দিনের সময় দিয়েছে এর মধ্যে কিডন্যাপারকে ধরতেই হবে যে পারবে তাকে সরকার থেকে প্রমোশন দেওয়া হবে স্যার জরুরি রিপোর্ট সাদাপুর থেকে কারিম সাহেবের মেয়ে সাদিয়া নিখঞ্জ উনি থানায় এসে বড় ঝামেলা করার হুমকি দিচ্ছেন স্যার হালকা এই কেসের পুরো দায়িত্ব তোমাকে দিলাম যে কোনো মূল্যে এই অপারেশন সফল করতেই হবে ইয়েস স্যার আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো স্যার স্যার কেসটা তো খুবই সিরিয়াস মনে হচ্ছে মাত্র বিশ দিন সময় পারবো তো আমরা পারতেই হবে আবুল এটা আমার অনারের ব্যাপার গাড়ি জোরে চালাও কি হয়েছে তোমার চিন্তাগ্রস্ত মনে হচ্ছে কোনো কিছু গন্ডগোল হয়েছে নাকি শহরের পরিস্থিতি খুব গম্ভীর একের পর এক নিখোঁজ হওয়ার ঘটনা ঘটছে উপর মহল থেকে নির্দেশ এসেছে বিশ দিনের মধ্যে এই চক্রকে ধরতেই হবে খুব বড় দায়িত্ব আমি তোমাকে এই ব্যাপারে সাহায্য করতে পারি কিভাবে তার আগে তুমি সরকারি ফান্ড থেকে কিছু টাকা নিয়ে আমাকে শপিং করাতেই হবে স্যার আমাকে সরকারি ফান্ড থেকে কিছু টাকার ব্যবস্থা করে দিন অপারেশনের কাজে লাগবে হালকা ভেবে চিনতে বলছেন তো ইয়েস স্যার বউ এই নাও তোমার শপিং তুমি বলার চেয়েও বেশি এনেছি আইডিয়া কিন্তু ভালো দিতে হবে প্রমোশন বলে কথা ঠিক আছে আমি তোমাকে দিচ্ছি বাহ প্ল্যানটা কিন্তু খুব ডेंजरस শুধু তোমার শপিং এর লোচে রাজি হলাম খুব সাবধানে থেকো আরে তুমি চিন্তা করো না শপিং এর জন্য আমি সো পারি ঠিক আছে ঠিক এখানে দাঁড়াও ওই পেও না আমরা পাশে আছি সিগন্যাল দিলে অ্যাকশন স্যার কাজটা কি ঠিক হচ্ছে ভাবি একা রাস্তায় যদি কিছু হয় আরে ভাই দেখ দেখ লাল জিন্স পরা মালটা একা দাঁড়িয়ে আছে চান্স মিস করা যাবে না চল আজকে উঠে নেই গাড়ি টান দে আপনার বউরে নিয়ে চলে গেল শীঘ্রই চলুন হাবিলদার আবুল টেনশন নেই আমার বউয়ের পিছনে জিপিএস লাগানো আছে স্যার গাড়ি তো স্টার্ট নিচ্ছে না এখন কি করব কি করবি মানে আদামু চেষ্টা করুন শীঘ্রই করুন আমার বউ তো জিপিএস এর বাইরে চলে যাচ্ছে স্যার হচ্ছে না স্টার্ট স্যার মনে হয় আপনার কুতি মারা গেছে হাবিলদার মনে হয় প্রমোশনের লোভে বউ হারালাম বউ তো দেখি জিপিএস এর বাইরে শোনো তোমরা সবাই হালকার বউ মিশনে ফেল হওয়ার জন্য সরকার থেকে 20000 লোকের সাবস্ক্রাইব আর হুলকার প্রমোশন দেয়া হবে আরে হালকা কদিস না বউ গেছে তো কি হয়েছে কন্টেন্ট তো পেয়েছো দেখো ভিডিও ভাইরাল হবে তাহলে সবাই সাবস্ক্রাইব করো আমার তো পুরো সর্বনাশ হইয়া গেল রে কোন শয়তানে আমার বেগান খেতের আই অবস্থা করলো রে ও কি কদ্দুস দাদু আই রদের বেলায় বেগুন খেতে ওই বামে বসে আসে কেন গত নাকি যাই তো গিয়ে দেখি কি হইছে আরে দাদু এই রডের মধ্যে বেগুন গাছের সাথে প্রেম করছেন নাকি এই দেখুন আপনার বেগুন তো আমার মশল দেখতে দেখতে বেচাইন হয়ে গেছে আমার বেগান খেতের অবস্থা একটা বেগানও ঠিকঠাক নেই কোন শৈতানে আমার সব বেগান চুরি করে আই অবস্থা করছে আদু সত্যি তো দেখেই বোঝা যাচ্ছে তোমার বেগান খেতে তো পুরো বারোটা বাজাই দিছে বারোটা বারোটা নয় রে হালকা আমার তো ডাইরেক্ট সর্বনাশ হয়ে গেছে শোন হালকা তুই যদি আমার আই বেগান ছড়দের ধরতে পারিস তাহলে তোরে আমি নগদ দশ হাজার টাকা দিব আদু করতে পারি কিন্তু যদি টাকাটা নগদ ক্যাশ দিতে পারেন তাহলে আমি রাজি কারণ আমি এখন থেকে বাকি কাম ছেড়ে দিছি বা হালকা তুই তোর দাদুরেও বিশ্বাস করলি না ঠিক আছে আইনে টাকা কাজ কিন্তু ভালো করে করতে হবে আর চর ধরতেই হবে দাদু টাকার বেলায় আমি আমার বাপেরও চিনি না ঠিক আছে দাদু তুমি শুধু দেখতে থাকো চোর আমি কিভাবে ধরি ও কি কদ্দুস দাদু আইতা বলল আইও মা এই খবরটা আমি এখনি চুপকে গিয়ে ভাবিকে বলবো এই তো পুরো গ্রাম জ্বলবে ভাবি তুমি কি খবর শুনেছো এটা একটা বিপর্যয় কদ্দুস দাদু বেগুন খেত পাহারা দেওয়ার জন্য হালকে ভাড়া করেছে কি বলিস তুই সত্যি বলছিস সত্যি ভাবি 100% আমি নিজে দেখছি তাহলে তো নতুন ইদিয়া বের করতে হবে দিয়ে দিলাম গুমের ওষুধ বেগুন দরলেই ঘুম আসবে এখন শুধু চোর আসার অপেক্ষা খেলা তো এখনি শুরু হবে বাবি ওই দেখেন হালকা গুম আসছে আইতেই ঠিক টাইম চলুন গিয়ে টু বেগ বেগুন নিয়ে সতকে পড়ি আই দেখি ডিজিটাল চর ভাবি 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 আমি ঘুমিয়ে আসি কিন্তু ভাবি তো জানে না আমি যাতে মাল তালে ঠিক একশো গ্রাম বাসি আই দুই ভাবি মিলে আমার বেনুন ক্ষেতের বারোটা বাজাইয়া দিছে কিন্তু আজকে হালকা বাসি সে দিল তা আমি ভাবছি আমার বেগুন চুরি করার অপরাধে আমার কোনো জরিমানা লাগবে না একটা ভাবি হালকার আর একটা আমার তুই আজকের মধ্যেই আমার বাড়ি থেকে বের হইয়া যা তোরে আর আমি বসে থাকে খাওয়াতে পারবো না তোরে খাওয়াতে আমার মাটির জমি সব শেষ হালকা বাবা আমার তুই যাস না বাড়ি সেরে তোরে যারা আমি থাকতে পারবো না মা তুমি তোমার খেয়াল রাখো তুমি আইতা কি করলা ছেলে তাকে কেউ এই ভেবে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেয় তুমি যেখান থেকে পারো আমার ছেলেকে আনে দাও বলছি খাদিষ্টা শকি না দেখবি একদিন আমাদের হালকা ঠিক একজন বড় মানুষ হয়ে বাড়ি ফিরবে আমি তো ওর বাবা আমার খুব কষ্ট লাগে বাবা আমাকে অপমান করলো আমি বাবাকে দেখিয়ে দিব যে আমি কি করতে পারি এইবার আমি বড় লোক হই এই বাড়ি ফেরবো আল্লাহ সাথ মনে হচ্ছে এই বিল্ডিং এ কাজ চলছে যাই গিয়ে দেখি কিছু কাজ পাওয়া যায় নাকি ঠিকাদার সাহেব আমাকে কিছু কাজ দিতে পারবেন আমার খুব দরকার একটা কাজের ভাই আমাদের এখানে তো লেবার ফুল হয়ে গেছে কি করি এখন কোনো কাজই তো পাচ্ছি না কি হবে এখন না না এই আর হবে হবে আমাকে কাজ যে করে হোক করতেই কাকু কাকু এক চা দিও পোস্টার মানে কি আইতা তো আমাদের গ্রামের কুস্তির খেলার পোস্টার যে জিতে পাবে সেই একটা সোনার গাড়ি পাবে কি বলছো দাদু সত্যি বলছো দাদু তাহলে তো এই কুস্তির খেলা দেখা লাগবে দাদু এই কুস্তির খেল কোন দিকে আমাকে বলো ঘোষণা ঘোষণা সবাই শুনো আজকের এই কুস্তিতে যে এই দাবরেকে হারাতে পারবে তাকে দেয়া হবে এই রেড সাবস্ক্রাইব ডায়মন্ড এর ল্যাম্বরগিনি কেও কি আছে নেই দাবরের সাথে লড়তে হালকা লড়বে এই দাবরের সাথে ধুর দাদু এই তা কি বলছো ওই শালার তো বিশাল সাইজ আমার দেখেই ভয় লাগছে হালকা এই তা কিন্তু ঠিক চান্স দেখ তুই যদি ওকে হারাতে পারিস তাহলে তোর বাবারকে দেখাতে পারবি কি হালকা রেডি টু এবার আমাদের খেল আরম্ভ হবে হালক আর দাবরের এর মাঝে কেউ ভিডিও স্কিপ করবেন না শেষ পর্যন্ত দেখুন কে জিতে আমাকে একে হারাইতেই হবে আমাদের খেলার জয়ী হলো হালকা ভাই তাই তাকে তার পুরস্কার বুঝিয়ে দেওয়া হবে গোল্ড ল্যাম্বরগিনি আইবার আমি আই ল্যাম্বরগিনি নিয়ে বাবাকে বলবো আমি একজন মিলিয়নিয়ার ওরে আমার হালকা তুই সত্যি সত্যি বড় লোক হয়ে ফিরেছিস আমার কত চিন্তা হচ্ছিল রে বাবা বাবা এই নাও টাকা আর যাও যে কারিমের দোকান থেকে এক খাপ সিগারেট কিনে খাও আর এখন থেকে তুমি শুধু সিগারেটটাই খাবে আলকারে তোরে আমি ভুল বুঝেছিলাম তুই আসলেই আমার একটা সিং ফুং চলে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন দাদু চলো অল্প জিরিয়ে নেই পানি খেয়ে আবার কাজ ধরবো ওই হুলকা তোরে একটা কথা বলতে চাই রাগ করবি না তো বলো দাদু কি বলবে হুলকা আমরা তো গরিব কিন্তু তুই বড় লোকের ছেলে হয়ে কাজ করছিস কেন দাদু তোমরা তো আমার বাবাকে চেনো শালার পুত কত তুক চামচার তা কিন্তু ঠিক বলছিস হালকা ভাই তুমি এখানে কি করছো এই তো বসে বসে পানে খাচ্ছি কিন্তু তুই কোথায় যাচ্ছিস হালকা ভাই নতুন বিয়ে করেছি তাই বাউরে নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছি বাতেন অল্প আইদিকে শুন তোর লগে অল্প কথা আছে কি রে বাতেন কিভাবে কি করলি নতুন আউতো নতুন বউ কিভাবে কি করলি এত তাড়াতাড়ি ও আই কথা হুলকা ভাই হুলকা ভাই আই যে অত দেখছো মাতি বেচে আওত কিনছি তারপর বিয়ে করছি ঠিক আছে ভাই আমি এখন যাচ্ছি তুমি কাজ করো দেখছো দাদু বাতান বিয়ে করে এখন মালুম লাগাছে আর আমার বিয়ের কোনো খবরই নেই দুর্বালের আই কপাল চলো কাজ করি। হুলকা তুই চাইলে কিন্তু তুইও বিয়ে করে মালুম লাগাইতে পারবি দাদু কিভাবে? শিগগিরই বলো হুলকা এইদিকে শুন দাদু তুই তো একজন মহান তোমার আইডিয়াটা আমার কাজে লাগবে ঘরের বিছানা থাকবে না সব কেটে ফেলবো লাগবে না আমার এত বড় বিছানা সবাই বিয়ে করে মালাম লাগাছে আর আমার বিয়ের কোনো খবরই নেই থাম বাবা থাম কাটিস না আর না আমি কাটবই লাগবে না আমার এত বড় বিছানা তোর বাবাকে আসতে দে আগে আপনার কি কোনো চিন্তা নেই যে ঘরে একটা যুবক ছেলে আছে আমাকে টাকা দিন আমি আউটো কিনবো রোজগার করব তারপর বিয়ে করব আমি তোরে কোনো টাকা দিতে পারবো না আমি তোর জায়গায় থাকলে নিজে টাকা জমিয়ে রোজগার করতাম তারপর বাই করতাম ভাগ এখান থেকে ইজে করি এখন বাবাকে বললাম টাকা দিতে বাবা তো দিলো না উল্টা তাড়িয়ে দিলো আইডিয়া পেয়ে গেছি বন্ধু তোর একটা সাহায্য লাগবে কি সাহায্য বন্ধু আমার বাবার ছাগল চুরি করতে হবে তুই রাজি তো আমি রাজি বন্ধু বন্ধু ওই তাই মনে হয় আমাদের ছাগল তুই আশেপাশে পাশে দেখতে থাক আমার আপনার ছাগলকে নিয়ে আসি কি ছাগল তো দুইটাই এখানে তাইলে ওইটা কাটছিল একটা পুরো বিচার লাগবে এই দুইটা আমার ছাগল বেঁচে আউতো কিনেছে ও তাহলে এই ঘটনা বন্ধু ধারা পরে গেছি ভাবছে